Hey everyone, welcome back to my channel again. আর এখন আজকের ভিডিওটা একটু অন্যরকম, আজকের ভিডিওটা একটু স্পেশাল ফর মি, because এখন আমি আমার HONEYMOON Preparation নিচ্ছি। মানে ফাইনালি সেই ডিসেম্বরে বিয়ে হয়েছে, 15 ডিসেম্বর, আর আজকে চলছে মার্চ। তো ফাইনালি মানে 3 মাস হতে যাচ্ছে, 3 মাস পর কোথাও একটা ঘোরার সুযোগ পেলাম। অ্যাকচুয়ালি শ্রেয়ান যেহেতু এমআরের মানে ওই কোম্পানিতে নতুন জয়েন করেছে আর কি, যে কোম্পানিতে এখন আছে, তো সেই জন্য ওই সময়টাও একদম ছুটি পাইনি। তো আমরা আর কোথাও হানিমুন যেতেও পারিনি, মানে কাছাকাছির মধ্যেও কোথাও ঘুরতে যেতে পারিনি, যেহেতু বিয়ের সময় একটা টানা 10 দিনের ছুটি ওকে নিতে হয়েছিল, তো সেজন্য কোথাও যাওয়া হয়নি। বাট লাকিলি এখন ফাইনালি দুজন মিলে প্ল্যান করেছি। ম্যাক্সিমাম আমারই প্ল্যানিং ছিল, আমারই ইচ্ছে ছিল যে একটু যাব, because সামনে দোল আছে, তো দোলে একটু কোথাও ঘুরে আসি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেইটা পরে বলে দিচ্ছি, কিন্তু তার আগে বেসিক্যালি আমাদের হানিমুনের প্ল্যানিং চলছে এখন, প্রিপারেশন চলছে। তো হানিমুনের জন্য কিছু ছোটোখাটো শপিং তো থাকেই, তো সেই শপিংও করতে বেরোবো, সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আপাতত আজকে সময় খুব কম, ট্রলি সব বার করে নিয়েছি, রোদে দিয়ে দিয়েছিলাম। তো আজকে ভাবছি একটুখানি লাগেজটা গোছানো স্টার্ট করে দিই, because এখন যদি না করি তাহলে হয়তো অর্ধেক জিনিস ভুলে যাবো, সময় আর বেশি হাতে নেই। তো আস্তে আস্তে করতে পারবো আর কি। একটা লিস্ট করে নিয়েছি যাতে কিছু ভুলে না যাই, পেস্ট, ব্রাশ, সাবান, শ্যাম্পু, আমার jewellery, makeup, dresses and everything. তো আস্তে আস্তে করে গোছাবো। তার আগে আজকে শ্রেয়ানের শখ হয়েছে যে ও চিলি চিকেন খাবে আর তরকা খাবে। তো চিলি চিকেন তো আমি করে দিয়েছি সকালবেলা, তো এখন বিকেলবেলা ঠিক করেছি তরকা করব। ডাল ফাল সব আগে থেকে ভেজানো আছে, এখন শুধু একটু চপিং করব সবজিগুলো, আর তারপর তরকা বসিয়ে দেবো, কারণ রাতে ওর ইচ্ছে তরকা রুটি খাবে। তো সেজন্য এখন যাই নিচে গিয়ে একটু তরকা টরকা করি, তারপর দেখি কত কি করতে পারি। একটু স্কিন কেয়ার করারও ইচ্ছে আছে, স্কিন কেয়ার করার একটুও টাইম হচ্ছে না, এতটাই বিজি। রোজ আমাকে মানে পড়াতে যেতে হচ্ছে সপ্তাহে দুদিন করে, তারপরে বাড়িতে এসে স্ক্রিপ্টিং করা, অনেক কিছু থাকে, এডিটিং অ্যান্ড অল, তো টাইম হয়ে উঠছে না। মেহেন্দিও করি আমি, মেহেন্দি প্র্যাকটিস করি, তো সেই ক্ষেত্রে একদম টাইম দিয়ে উঠতে পারছি না। বাট আজকে চেষ্টা করবো যতটা সম্ভব সব কিছু ট্রাই করার। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে তরকার ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম একদম সকাল থেকে, তো অলমোস্ট 10 ঘন্টা মতন হয়ে গেছে ভিজছে।
তো টমেটো কেটে নেব, আর তরকার জন্য একটু ধনে পাতা দিলে তরকাতে খুব ভালো লাগে, তো সেই জন্য একটু ধনে পাতাও নিয়ে নিচ্ছি। আর বাকি পেঁয়াজ সব কেটে রেখেছি আমি যতটা পেরেছি। এখানে একটুখানি আদা নেব আর গ্রেটারে একটু ঘষে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ডালটা তো অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, তো একদম ফুলে ফুলে নরম হয়ে গেছে, যা ভেঙে যাচ্ছে কত তাড়াতাড়ি। তো I think ওই 4টে মতন সিটি দিয়ে দিলেই হয়ে যাবে। একটু ভালো করে ধুয়ে নিই, ধুয়ে কুকারে বসিয়ে ওটার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে আগে ওই 3-4টে মতন সিটি দিয়ে সেদ্ধ করে নিই। ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেব।
তো এখানে আমার টমেটো কাটা হয়ে গেছে, আদা ঘষা হয়ে গেছে। আর এটার মধ্যেই আমি একসাথেই রসুন আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি। আর এটার মধ্যে লঙ্কা আর ধনেপাতা কুচি করে কাটা আছে। এদিকে সেদ্ধ হয়ে গেছে ডাল, একটু পরে সিটি তুলবো, সিটি তুলে তড়কা দিয়ে। তো ফার্স্ট একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো এই যে আদা গ্রেট করে রেখেছিলাম, এই আদাটা একটুখানি তেলটা গরম হোক হালকা, তারপরে দিয়ে দেবো। আগে একটু গোটা জিরে দিই। আর একটাই তেজপাতা দিচ্ছি। তো এখানে তড়কা মশলা আর মিট মশলা দুটোই নিয়ে নিয়েছি। তড়কা মশলা ফুল একটা দেবো আর মিট মশলা একটুখানি দেবো, কারণ ওই মাংসের ঝোলের টেস্টটা খুব ভালো লাগে, তো সেই জন্য ওই ফ্লেভারটা যাতে আসে তাই। তো মশলাটা কষে গেছে, এখন দুটো ডিম ফেটিয়ে মাঝখানে দিয়ে দেবো। তো সব কিছুই হয়ে গেছে, এখানে মশলা টশলা কষানো হয়ে গেছে। আমি ডালটা দিয়ে দিয়েছি, ডালটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি, তাহলে ওটা কষে যাবে, ভালো করে মশলাটা মিক্স হয়ে যাবে। আর তারপর একটুখানি গরম মশলা ধনে পাতা দেবো আর নামিয়ে নেবো।
তো এখানে তরকা একদম রেডি হয়ে গেছে। তো এটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা।
জল নেই তো এটাতে, নেই। ওই জলটা দাও, ওই জলটা। খাবো? খেলে কাশি কমে যাবে? খেলে কাশি কমে যাবে?
এটা এটা এটা
দেখি ম্যাজিক, ম্যাজিক দেখি, ম্যাজিক দেখি, দেখি চোখটা বন্ধ করি, চোখটা বন্ধ করি।
নিচে
কোথায় গেল? দাও।
না না না
এরম করে শুয়ে শুয়ে কাঁদতে হবে? শুয়ে শুয়ে কাঁদতে কাঁদতে হবে? আচ্ছা ঠিক আছে, দাও। না দিতে হবে, দাও, দিতে হবে। কাঁদবো আমি। ম্যাও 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 ম্যাও। আচ্ছা আমাকে দুধু ভাতু দাও, দুধু ভাতু দাও, আমাকে দুধু ভাতু, আমাকে দুধু ভাতু, হ্যাঁ দুধু ভাতু। তারপর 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 এই ব্যথা পাবি। কি চাই, কি চাই? চিপ চাই? এই নাও চিপ, নাও। কটা চিপ খাবে? দুটো। বাবা কত বড়। আমি খাবো? বড়টা আমি খাবো, তুমি খেতে পারবে না? আচ্ছা ঠিক আছে। ভিডিও করতে হবে? কটা চিপ খাচ্ছ?
আমি
কটা খাচ্ছ? তোমার নাম কি? ওম। ওম। কাকাই কোথায়?
কাকাই আছি নিচে।
কাকাই আছে নিচে ঘুমাচ্ছে। কাকাইকে পাপ করে দেবে এলে, ঠিক আছে? কি করবে?
কাকাই
পাপ।
আকি।
কাকি ভালো? হুম। তো রান্না হয়ে গেছে, তরকা তো করেই নিয়েছি, দেখেই নিলে তোমরা। আর গরমও লাগছে, প্রচণ্ড ঘেমে গেছি। এখন ওপরে চলে এসেছি কারণ লাগেজ গোছাতে হবে, যেহেতু বেরোবো দুদিনের মধ্যেই, তো ভাবলাম এখন থেকেই লাগেজটা গোছাতে থাকি। তো এই ট্রলি, নিয়ে বসে আছি। এখন সব নতুন জামা কাপড় যেগুলো অনেকগুলো কিনেছি সেগুলো নেব, আর কিছু ট্রাউজার্স, ট্র্যাক প্যান্টস, পুরোনো একটা দুটো টপ নেব, কারণ ঘরেও তো রুমেও থাকলে কিছু পরতে হবে। তো চলো গুছিয়ে নিই তাড়াতাড়ি ট্রলিটা অ্যাজ সুন অ্যাজ পসিবল। তো এটা একটা কোয়াড সেট কিনেছিলাম শ্রেয়ানের জন্য। I think আমি যে শর্ট ভিডিওটা আপলোড করেছি আমাদের হানিমুন শপিংয়ের, ওইখানে আমি দেখিয়ে দিয়েছি এই সেটটা ওকে যখন ও পরেছে, বেশ ভালো লাগছিল। তো এটা নিয়ে নিলাম, এটা ওখানে গিয়ে পরতে পারবে। আর এটা খুব কমফোর্টেবলও আছে, মানে যেহেতু কোয়াড সেট, বারমুডা আর ওপরে একটা পাতলা শার্টের কম্বিনেশন, তো বিচ ওয়্যার হিসেবে একদম পারফেক্ট। এই জগার সেটটা অষ্টমঙ্গলাতে বাবা ওকে দিয়েছিল। তো এই জগার সেটটা আমি কিনে এনেছিলাম পছন্দ করে, বাজার কলকাতা থেকে গিয়ে কিনে এনেছিলাম, কারণ আমি জানি ও জিন্স পরা একদম পছন্দ করে না, খুব আনকমফোর্টেবল ফিল করে। তো সেই জন্যই হালকা পাতলা জগারটা, যাতে ও কমফোর্টেবলি ক্যারি করতে পারে। আর এই হোয়াইট টি শার্টটা ওর পুরোনো, বাট ও খুব বেশি পরেনি এটা। আমিও আর নতুন কিছু কিনলাম না, যেহেতু ওর অলরেডি হয়েছে এটা, তো সেই জন্য ভাবলাম এইটাই নিয়ে নিই। এইটা মানে বিচ ওয়্যার হিসেবে পারফেক্ট। ও যদি এইটার সাথে, মানে আমি ভেবেছি কম্বিনেশন, এইটা কিনে দিয়েছি আমি ওকে। এটা বারমুডা একটা। তো আমি যখন যেদিন হাতিবাগানে শপিং করতে গেছিলাম সেদিন ও খুব বলছিল যে বারমুডা কিনিস, একটা বারমুডা কিনিস। তো এটা একটু লং বারমুডা, এটা খুব সুন্দর প্রিন্টেড রয়েছে আর হোয়াইট, খুব ভাল লাগে, মানে সোবার লাগে কালারটা। তো সেই জন্য এটা কিনেছি, ব্লু এর কাজ করা। আর এটা আমি কিনেছিলাম এম বাজার থেকে, তো এটার সাথে ম্যাচ করেই আমি ওটা বেসিক্যালি কিনেছি। এইটা হচ্ছে পুরো একদম প্রপার একটা শার্ট। এই শার্টটা চাইলে ও এরকম বাটন লাগিয়েও পরতে পারবে, চাইলে ও এটাকে বাটন ওপেন রেখে এই হোয়াইট টি শার্টটা ভেতরে পরে পরতে পারবে। তো সেই জন্য আমি এই কম্বিনেশনটা ভেবেছি। আর এই বারমুডাটাও আমি কিনেছিলাম এম বাজার থেকে। তো চলো তাড়াতাড়ি গুছিয়ে ফেলি। আমি ভেবেছি এই ট্র্যাক প্যান্টটা আমি শ্রেয়ানকে বলবো, ট্রাউজারটা আর কি, সরি, ট্রাউজারটা আমি ভেবেছি শ্রেয়ানকে বলবো যে যেন এটা পরে চলে যায়, কারণ এটা খুব কমফোর্টেবল, খুবই সফট আর দেখতেও খুব ভালো, ক্লাসিক। তো সেই জন্যে এটা আমি ওকে বলবো পরে চলে যেতে, তো সেই জন্য রেখেছি। এইখানে আমি দুটো টপ টাইপের নিয়ে নিচ্ছি, এরকম টাইপের, একদম সিম্পল, কারণ অনেক সময় কি হোটেলে তো গিয়ে আমাকে পরতেই হবে কিছু না কিছু, তো আমি এটাতেই কমফোর্টেবল। আমি হোটেলে মানে হুট করে হয়তো বেরোতে হলো কোনো কারণে, বা হয়তো রাত্রিবেলা খেতে গেলাম হোটেলের বাইরে বা হোটেলের মধ্যেই রেস্টুরেন্টে, তো তখন কিছু তো একটা পরতে হবে, তো সেই জন্য এরকম আমি একটা জিন্স ক্যারি করছি। যেহেতু আমি মোস্টলি সব বিচ যেহেতু, তো আমি চাইছি পুরোপুরি ওয়েস্টার্ন ড্রেস ক্যারি করতে, তো সেই জন্য একটা এরকম জিন্স নিয়ে নিচ্ছি। এই জিন্সটাও আমার একদম নতুন, আমি বাজার কলকাতা থেকে এই জিন্সটা কিনেছিলাম। মোস্ট প্রবাবলি ওই 950 এরকম দাম নিয়েছিল। লাস্ট ইয়ারই কিনেছি, বাট এই জিন্সটা একদমই আমার পরা হয়ে ওঠেনি। আরও দুটো কিনেছিলাম, তো ওই দুটো পরছিলাম। আর ভেবেছি যে আমাকে তো কিছু কমফোর্টেবল পরতে হবে, তো এরকম একটা জগার সেট রয়েছে, এটা একটা জগার প্লাস তার ওপরে এরকম একটা একদম ক্রপ টপ সলিড কালারের, আর এখানে রয়েছে হুডি। তো এটাও খুব কমফোর্টেবল, খুব সফট, গরমেও যথেষ্ট কমফোর্টেবল। তো যেহেতু অনেকক্ষণের জার্নি, 5-6 ঘন্টার মতন জার্নি রয়েছে, তো ভাবলাম যে রিল্যাক্স হয়ে যেতে পারবো, আস্তে আস্তে গরমটাও পড়ে যাচ্ছে, তো সেই জন্য এটা পরে যাব। আর বাকি এখন কিছু প্যাকিং করার মতন নেই, তার কারণ আমার ম্যাক্সিমাম জামাকাপড়, যা যা আমি নতুন জামাকাপড় কিনেছি সব আমার বাড়িতে রেখে এসেছি। তো আমার বাকি যা প্যাকিং ট্যাকিং হবে সব কিছু আমার বাড়িতে গিয়েই হবে। তো তখনও তোমাদের সাথে শেয়ার করে দেবো আমি নতুন নতুন কী কী কিনেছি আর কী কী নিয়ে যাচ্ছি, তো তোমরা দেখতে পেয়ে যাবে ভিডিওতেই। এবার পালা হচ্ছে মেকআপ আর জুয়েলারি গোছানোর। তো জুয়েলারি আমি এখানে যতটা পেরেছি সব অ্যারেঞ্জ করেই রেখেছি, কারণ ভিডিওতে এত কিছু দেখাতে গেলে কনফিউশন হয়ে যাবে। তো এরকম একটা লকেট, এটা ঝুপি আমাকে গিফট করেছিল বিয়ের সময়, তো এইটা নিচ্ছি। এটা আমার ভীষণ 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 ফেভারেট এই চেন লকেটটা। প্লাস আরও অনেক কিছু নিচ্ছি। এই চেনটাও ঝুপিই আমাকে গিফট করেছিল, কিন্তু আমার কাছে লাকিলি মানে এরকম দুটো ইয়াররিংস ছিল, তো এটা ম্যাচ হয়ে যাবে। আমি নিয়ে নিচ্ছি, যদি কোথাও পরতে পারি তো পরবো। এবার কিছু ইয়াররিংস দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। একটা তো এটা, দেন এটা একটা বো ইয়াররিং। ট্রেন থেকে এগুলো সব আমি কিনেছি হাতিবাগান শপিংয়ের দিন গিয়ে গিয়ে। তো এখানে এই ইয়াররিংটা, এটা আমার অনেক পুরনো ইয়াররিং, এটা প্রায় আমার 2-3 বছর আগে কেনা ইয়াররিং, বাট আমার ভীষণ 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 পছন্দ। সব রকম ড্রেসের সাথে খুব সুন্দর মানিয়ে যায়, ওয়েস্টার্ন, ইন্ডিয়ান, ইন্ডো ওয়েস্টার্ন। তো সেই জন্য এই ইয়াররিংটা আমি ক্যারি করছি। শ্রেয়ানেরও এইটা খুব পছন্দ হয়েছে, তো ও বললো এটাই নিয়ে নে, তো এটা নিচ্ছি। দেন ব্যাকআপের জন্য আবার এই একটা, এটা আমি অনেকবার পরেছি, বহুবার পরেছি। তো এটা জাস্ট ব্যাকআপের জন্য, যে যদি কখনো লাস্ট মোমেন্টে কিছু ভেঙে টেঙে যায়, এটাও ব্যাকআপের জন্য একটা ছোট্ট পার্ল ইয়াররিং। মানে এই ইয়াররিংগুলো তো সব কিছুর সাথে চলে যায়, তো সেই জন্য এটাও ব্যাকআপের জন্য নিয়ে নিলাম। এই ইয়াররিংটা নিয়েছি, মুন স্টোনের মতন লাগছে দেখতে, এত সুন্দর। তো এই ইয়াররিংটাও নিয়ে নিচ্ছি। এটাও আমি মানে যেই আউটফিটগুলোর সাথে পরবো প্ল্যান করেছি, তোমরা দেখলে বুঝতে পারবে কত সুন্দর সুন্দর সব আউটফিটস। আর এইটা একটা বিচ ভাইব দেয়, তো সেই জন্য এটা নিয়ে নিচ্ছি। জানি না পরতে পারবো কি না আদৌ, তো নিয়ে নিচ্ছি, দেখা যাবে ওখানে গিয়ে। দেন এইটা একটা রিং, এটা আমি খুব শখ করে কিনেছি, ঝুপি অনেক খুঁজে খুঁজে এটা আমাকে পাইয়ে দিয়েছে। স্নেক রিং আমার খুব পছন্দের, তো এইটা ক্যারি করছি। তার সাথে একটা স্কাল রিং আছে, ওটা এখন আমার কাছে নেই, বাট ওটাও আমি ক্যারি করব। আর ভেবেছি এই যে পান্ডা ইয়াররিংটা দেখছো, এই পান্ডা ইয়াররিংটা আমি পরে যাব ওই ব্ল্যাক ড্রেসটার সঙ্গে, কারণ এটা আমার ভীষণ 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 শখ করে কেনা। প্লাস এইটার সাথে একটা এরকম পান্ডা ব্রেসলেট কিনেছি, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এ দেখো how cute this is. আর ক্রিস্টালের আছে, তো সব কিছুর সাথে ক্যারি করা যাবে। তো এই দুটো জিনিস আমি পরে যাব। এইখানে রয়েছে, এখানে একটা সেট আমি অ্যাকচুয়ালি বানিয়ে রেখেছি, তোমাদের খুলে দেখাচ্ছি। তো এটা আমি নিজের হাতে বানিয়েছি, এই শেলটা আবার চামটা ঝুপি দিয়েছে। তো এইটা ভেবেছি, আর তার সাথে এইটা সেট বানিয়ে পরবো ভেবেছি, বাটারফ্লাই, এটাও কিনেছিলাম 30 টাকা দিয়ে ট্রেন থেকে। আর ওই তিনটে ব্রেসলেট ক্যারি করছি, যদি লাগে তাহলে ইউজ করব। তো এখানে দুটো ছোট্ট ছোট্ট কিউট ক্লিপস। তো শ্রেয়ান আর আমি এখন একটু বেরিয়েছিলাম হাঁটতে হাঁটতে, ভাল লাগছিল না, এখানে একটু হাওয়া দিচ্ছে, এত কাজের চাপ রয়েছে আজকে যে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো দুজনে একটু রুটি কিনে আনলাম, রুটি দিয়ে তরকা দিয়ে খাবো রাতে। তো প্রচুর লাগেজ হয়ে গেছে আপাতত। আমার তো দু তিনটে জামা এখনও নেওয়াই হয়নি, অ্যাকচুয়ালি কোনো জামাই নেওয়া হয়নি আমার এখনও, সব কিছু বাড়িতেই আছে। শুধু দুটো জিন্সের প্যান্ট একটা আর একটা কোয়ার্ড সেট নিয়েছি। এই ব্যাগটা হয়েছে এটা শ্রেয়ানের, যদিও বা এটা হালকা, এটা খুব একটা ভারী নয়। আর এটা রয়েছে আমার ব্যাগ, হ্যান্ড ব্যাগ টাইপেরই আছে, এটার মধ্যে সব ওই চিপস, বিস্কিট, বটল এগুলো সব ক্যারি করছি। আর এই হচ্ছে আমাদের ট্রলি। আপাতত এখনও অনেক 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 কিছু বাকি, এখনও আমার 4টে জামা বাকি, দেখা যাক কতদূর কি হয়।
তো এখানে এখন ডিনার করতে বসে গেছি। আমার বানানো তরকা, চিলি চিকেন আর রুটি, সব জিনিসপত্র নিয়ে বসেছি। স্কিন কেয়ার করে নিই, রাত মানে 1:30 2টো বাজে এখন, বাট যাই হোক এখানে স্ক্রাব নিয়েছি, জেল নিয়েছি, নিম ফেস প্যাক আছে, ফেস ওয়াশ আর শিট মাস্ক।
তো রাতে দুজনে স্কিন কেয়ার করে ফাইনালি এখন এটা লাগিয়ে বসে আছি, শিট মাস্ক। ওকে গার্নিয়ারেরটা লাগিয়েছি আর আমি হিমালয়ারটা লাগিয়েছি। সারা বছর কিছু করি না, লাস্ট মোমেন্টে একটু হাইড্রেশনের জন্য এইসব। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিও ভালো লাগলে please like, share and subscribe to my channel. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে to our honeymoon trip. Till then take care.